নামাজ পড়তে না জানে, তো উনার কথা মোতাবেক তিনি, হ্যাঁ বলছি, উনার কথা মোতাবেক মহিলারা, কোনো মেয়ে যদি, কোনো মহিলা মানুষ যদি নামাজ পড়তে না পারে, তাহলে কি একসঙ্গে কারোর সঙ্গে নামাজ পড়তে পারবে কি পারবে না? হ্যাঁ মুসলমান, আমি আমার লেকচারে আলোচনা করেছি হাদিস কোরআন দিয়ে যে মহিলাদের জামাত অপেক্ষা একাকী নামাজ পড়লে বেশি নেকি পাবে, পুরুষরা একাকী অপেক্ষা জামাতে পড়লে বেশি নেকি পাবে। মসজিদে মহিলারা যাবে না, বাড়িতে নামাজ পড়বে। ঈদের নামাজ মহিলাদের জন্য মা, কুরবানির নামাজ মহিলাদের জন্য মা, জুম্মার জন্য জুম্মার নামাজ মহিলাদের জন্য মা, তারপরে আপনার জানাজার নামাজ মহিলাদের জন্য মা। জুম্মার পরিবর্তে মহিলারা জোহরের নামাজ পড়বে, ঈদের এবং কুরবানির পরিবর্তে কোনো নামাজ নাই, এই জন্য পরিবর্তে কোনো নামাজ পড়বে না। তারপরে কোনো মহিলা যদি বাড়িতে নামাজ পড়তে চায়, তাহলে ইশরাক বা চাশতের দুই বা চার রাকাত নামাজ পড়তে পারবে মহিলারা। এবার প্রশ্ন হলো, হুজুর জামাতে তো পড়বে না, কিন্তু একজন মহিলা নামাজ পড়তে জানে না, আরেকজন মহিলা নামাজ পড়তে জানে, তারা যদি একসঙ্গে নামাজ পড়ে, যে জানে না সে তাকে দেখে দেখে শিখে যাবে। হ্যাঁ, এইরকম করতে পারবে কিনা? জামাতে করতে পারবে না। তবে কোন মহিলা যদি, কয়েকজন মহিলা যদি এক জায়গায় এক জায়গায় নামাজ পড়তে চায়, এটা কিন্তু জায়েজ আছে, এটা কিন্তু পারবে। যেমন বাড়িতে ভাবি আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, বোন আছে, বেটি আছে, এই চার পাঁচজন মহিলা আপনার কন্যা নিজের নিজের ঘরে না পড়ে একটা ঘরে ওরা চার পাঁচজন মহিলা একসঙ্গে নামাজ পড়ছে, জামাত করে না, নিজ নিজ নামাজ পড়ছে। তারাবি নামাজ বিশ টাকা, তারাবি নামাজ কত টাকা? আট টাকা হয়েছে নাকি এখানে? কুড়ি টাকা। কুড়ি টাকা একা একা পড়লে হয়তো ঘুমটা লেগে যাবে, এই জন্য একসঙ্গে পড়ছে। তো নিজের নিজের নামাজ পড়ছে, মা নিজের নামাজ পড়ছে, বেটি নিজের নামাজ পড়ছে, বোন নিজের নামাজ পড়ছে, কিন্তু এক স্থানে পড়ছে। স্থানটা এক হলে কোনো অসুবিধা অসুবিধা নাই। শুধু জামাতটা মহিলাদের জন্য হলো মাকরু। জামাতটা কি মহিলাদের জন্য হলো মাকরু। একসঙ্গে এক জায়গায় পড়তে কোনো সমস্যা নাই। তাই কোনো মহিলা যদি নামাজ পড়তে না জানে, ও যদি জাননেওয়ালা কোনো মহিলাদের পাশ মহিলার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে, ওর পাশে নামাজ পড়ে, এতে কোনো সমস্যা নাই। আর এটা হওয়াই ভালো। বেটিকে সঙ্গে নিয়ে মা নামাজ পড়বে, একসঙ্গে নামাজ পড়বে, এতে বেটিও শিখে যাবে। পতিকে পতিনকে সঙ্গে নিয়ে, নাতিনকে সঙ্গে নিয়ে এক জায়গায় নামাজ পড়বে, তাহলে নাতিনও শিখে যাবে, পতিনও শিখে যাবে। এটা করাই উচিত, নিজ ছেলে মেয়েকে শিক্ষা দেওয়া। যেমন বাপের প্রতি জরুরি ছেলেদেরকে মসজিদে নিয়ে যাওয়া, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাওয়া, ছেলে বাচ্চাকে মসজিদে নিয়ে গিয়ে নিজের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ানো, এটা হলো ছেলেদের উপর জরুরি। তদ্রূপ মা নিজের বেটিকে নিজের পাশে দাঁড়িয়ে নামাজ পড়াবে, এটা হলো মাদের উপর জরুরি। কথা বোঝা গেল ভাই? এটা করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তারাবির বিষয়ের দলিল দিই মুসলমান। এই প্রসঙ্গে সব থেকে গ্রহণযোগ্য কিতাব, সিহাহ সিত্তার মধ্যে উল্লেখযোগ্য কিতাব, সেই কিতাবের নাম হলো তিরমিজি শরীফ। কোন কিতাব? সুনান তিরমিজি। বুখারী শরীফের মধ্যে তারাবির রাকাত সংখ্যা উল্লেখ করা হয়নি, মুসলিম শরীফের মধ্যে তারাবির রাকাত সংখ্যা উল্লেখ করা হয়নি, তিরমিজির কি বলছে আবু দাউদের মধ্যে তারাবির রাকাত সংখ্যা উল্লেখ করা হয়নি, কিন্তু ইমাম তিরমিজি সিহাহ সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে আপনার তারাবির রাকাত সংখ্যা উল্লেখ করে দিয়েছেন এইভাবে। তিরমিজি শরীফ জিল নাম্বার ওয়ান, দেওবন্দ থেকে ছাপ, পেজ নাম্বার নাইনটি নাইন। তিনি বলছেন, ইমাম তিরমিজি বলছেন, আকসারু আহলিল ইলম আলা মা রুবিয়া আন উমারা ওয়া আলিকিন ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান। অর্থাৎ অর্থাৎ ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনার অধিক সংখ্যাগরিষ্ঠ ইমাম মুহাদ্দিস মুহাক্কিক মুফাসসির মুজতাহিদ হলেন একমত তারই উপর যা বর্ণিত হয়েছে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে, যা বর্ণিত হয়েছে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, এবং যা বর্ণিত হয়েছে মিন গায়রিহিমা মিন আসহাবিন নবী কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সমস্ত সাহাবায়ে কেরাম থেকে, যে নবীজির সাহাবায়ে কেরাম সকল সাহাবায়ে কেরাম বলেছেন তারাবির রাকাত সংখ্যা হলো কুড়ি রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কত রাকাত জি? কুড়ি রাকাত। আর এটাই হলো ওয়া হুয়া কওলু সুফিয়ান আস-সাউরি ওয়া ইবনুল মুবারাকি ওয়া ক্বালা শাফি হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা ইশরিনা রাকাতান। অর্থাৎ এটা কোন আপনার গ্রহণ করেছেন আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আউজাই, ইমাম সুফিয়ান সাউরি, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম বাইহাকি, ইমাম নেশাপুরি, ইমাম আহমদ তাবরানি, যতগুলো ইমাম মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুজতাহিদ গুজরে গেছেন, চার ইমাম সহ সমস্ত ইমামগণ বলেছেন তারাবির রাকাত সংখ্যা কত? এই জন্য কত রাকাত? কুড়ি রাকাত। আমার এই প্রসঙ্গে একটা বই আছে বা আমার প্রায় পঁয়তাল্লিশের অধিক বই লেখা হয়ে গেছে। আপনি আমার একটা ওয়েবসাইট আছে, পশ্চিমবাংলার বুকে সব থেকে বড় ওয়েবসাইট হলো আমার ওয়েবসাইট। ওয়েবসাইটটার নাম হলো W W W dot key of Islam dot com. এই কি অফ ইসলাম ডট কম এ গিয়ে আমি অনেকগুলো আমার বই আপলোড করে রেখেছি, অন্যান্য মুফতিগণের বই আপলোড করেছি সুন্নি উলামায়ে কেরামের। আপনি ওখান থেকে আপলোড করে এই ডাউনলোড করে পড়তে পারবেন। সেখানে একটা বই আছে আমার, আমি লিখেছি, বইটার নাম হলো হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে তারাবিহের রাকাত সংখ্যা কত। এই বইটা পড়বেন। নবীজির সাহাবা থেকে শুরু করে নিয়ে বারোশো বছর হিজরি পর্যন্ত, হিজরি বারোশো বছর পর্যন্ত আমি প্রমাণ করেছি সমস্ত মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুজতাহিদদের কওল ছিল, কথা ছিল, কর্ম ছিল। তারাবির রাকাত সংখ্যা হলো কুড়ি, কুড়ির থেকে কম করা যাবে না। কিন্তু এই যে বারোশো হিজরি পরে এই ওয়াহাবিদের আবির্ভাব হয়েছে, তেরোশো হিজরির পরে এই এরা বলতে শুরু করেছে আট রাকাত, আট রাকাত, আট রাকাত। খবরদার, ইমাম শাফি বলছেন, ইমাম তিরমিজি, তিরমিজি শরীফে জিল number one page number ninety nine এর মধ্যে তিনি বলছেন হাকাদা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা, অর্থাৎ ইমাম শাফি বলছেন আমি আমার যুগে মক্কা নগরীতে, মক্কা শরীফে, হ্যাঁ যেখানে কাবা শরীফ আছে, মক্কা শহরে যত মুহাদ্দিস মুহাক্কিম মুফাসসির মুজতাহিদকে পেয়েছি, সমস্ত মুহাদ্দিস মুহাক্কিম মুজতাহিদ কুড়ি রাকাত তারাবি পড়তেন। কত রাকাত? কুড়ি রাকাত। আজকেও মক্কায় কুড়ি রাকাত হয়, মদিনাও কুড়ি রাকাত হয়। ওয়াহাবিরা খুব চেষ্টা করছে, এই চুটি জোর লাগাচ্ছে আট রাকাত করা, কিন্তু পারছে না। আমি আপনাকে বলতে চাই, রাসূলুল্লাহ আট রাকাত তারাবি পড়তেন না, রাসূলুল্লাহ পড়তেন কুড়ি রাকাত। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস লিপিবদ্ধ আছে, অনেকগুলো হাদিস আছে। আমার দলিল হলো এই যে যখন সমস্ত মুহাদ্দিস মুহাক্কিম মুফাসসির মুজতাহিদ একমত কুড়ি রাকাত, তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মত হলো কি কত রাকাত? কুড়ি রাকাত। কুড়ি রাকাত পড়বেন, আট রাকাতে দিয়ে যাবেন না। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। যাই হোক, এবার আলোচনা হবে, এবার আলোচনা হবে দোয়া নিয়ে একটু। আজকালকার মানুষ, কিছু মানুষ এই দোয়ার বিরোধিতা করে কি করে না, আছে কি নাই? ফরজ নামাজের পরে দোয়া করতে চায় না, হাত তুলে দোয়া করলে মানুষকে ব্যথা লেগে যায়, সম্মিলিত মুনাজাত করলে মানুষ বলে না এটা চলবে না, এটা বিদআত কাজ। কিন্তু আসুন না বাপ, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম। এই আয়াতটি লিপিবদ্ধ আছে সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা, আচ্ছা আমরা দোয়া করি কার কাছে? কার কাছে বা? আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে। এখানে দোয়া করলেও আল্লাহর কাছে করব, মসজিদে দোয়া করলেও আল্লাহর কাছে করব, বাড়িতে দোয়া করলেও আল্লাহর কাছে করব। কারণ গাছের কাছে দোয়া করা যাবে না, সূর্যের কাছে দোয়া করা যাবে না, চন্দ্রকে হাত জোড় করে চন্দ্রের কাছে এরকম বলা যাবে না চন্দ্র আমাকে এটা দাও ওটা দাও, এইরকম বললে এটা শিরক হবে। কি হবে ভাই? শিরক হবে। আচ্ছা বলুন তো, আমাদের দোয়া কবুল করেন কে? কে কবুল করেন? মাস্টার সাহেব? আচ্ছা মাস্টার সাহেব বলছে কবুল করবেন কে? আল্লাহ। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমাদের দোয়াটা কবুল করেন আল্লাহ। আচ্ছা আল্লাহ দোয়া, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করেন। মুসলমান মাঝখানে মাস্টার ডাক্তার তো কেউ নেই, মৌলভী মুন্সি তো নেই, মুসলমান। এবার আমার প্রশ্ন, অনেকগুলো মানুষ আছে জালসাতে দোয়া করলে ওরা নিষেধ করতে চায়, জালসাতে দোয়া করলে বলে জালসায় দোয়া করার হাদিস কোথায়? মা কবরস্থানে দোয়া করলে কবরস্থানে দোয়া করার হাদিস কোথায়? নামাজের পরে দোয়া করলে বলে নামাজের পরে দোয়া করার হাদিস কোথায়? আমি বলতে চাই ভাই, মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্টের সময় মানুষ দোয়া করে কি করে না? করে কি করে না? আল্লাহ আমার ছেলেটাকে বাঁচাও, আল্লাহ আমার ছেলেটাকে বাঁচাও। সেই সময় কেউ হাদিস দেখে না, সেই সময় কেউ হাদিস দেখে না, ওই সময় বলবেন যে এখন দোয়া করবো কি করবেন, একটু মাস্টার সাহেবকে ফোন করি তো, হুজুর হুজুর এই মাস্টার সাহেব আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি দোয়া করতে পারবো কি পারবো না, হাত তুলে দোয়া করতে পারবো কি না? অ্যাক্সিডেন্ট করার পরে দোয়া করতে যাবে, দোয়া করা যাবে, একটা হাদিস পাঠান তো এরকম হাদিসটা দেখে আমি একটু দোয়া করতে চাই। বলুন তো ভাই, কেউ ফোন করবে? আর মাস্টার সাহেব অ্যাক্সিডেন্টের পরে দোয়া করার হাদিস দিতে পারবে? হসপিটালে আপনার স্ত্রী অসুস্থ, আপনার স্ত্রীর অপারেশন হচ্ছে, সেই সময় আল্লাহর কাছে দোয়া করবো না করবো না? করবেন। কিন্তু সেই সময় দোয়া করার সময় ভাবলেন যে হুজুর এখানে দোয়া করতে পারবো কি পারবো না, হসপিটালে দোয়া করার হাদিস আছে কি নাই, চলো মাস্টার সাহেবকে ফোন করি। মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, মৌলভী সাহেবকে ফোন করলেন, মৌলভী সাহেব আমি হসপিটালে আছি, বা আমার স্ত্রী ওই অপারেটর রুমে ঢুকে গেছে, আর অপারেশন হতে চলেছে, আমি এখন দোয়া করতে চাই, করতে পারবো কি পারবো না? মাস্টার সাহেব বলছে না পারবে। বলছে হুজুর তাহলে একটা হাদিসটা পাঠিয়ে দিন যেখানে হসপিটালের কথা উল্লেখ আছে। মাস্টার সাহেব বলছে না, হসপিটালের কথা তো কোনো হাদিসে নাই, ও অ্যাক্সিডেন্টের কথা কোনো হাদিসে নাই, কিন্তু তুমি পারবে। আমি বলবো ভাই, ওই মাস্টার, ডাক্তার, মৌলভী, মুন্সিকে যারা বলছে হসপিটাল কথা উল্লেখ না থাকার পরেও হসপিটালে দোয়া করা যায়, আপনার অ্যাক্সিডেন্টের কথা উল্লেখ না করার পরেও অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্টের জায়গায় দোয়া করা যায়, তদ্রূপ যদি জালসার কথা উল্লেখ না থাকে জালসাতে দোয়া করা যাবে কি যাবে না? এই যাবে কি যাবে না? মিলাদের কথা উল্লেখ না থাকে তারপরে মিলাদে দোয়া করা যাবে কি যাবে না? ফাতিহার কথা উল্লেখ না থাকলেও ফাতিহার কথা উল্লেখ করা এই দোয়া করা যাবে কি যাবে না? আমরা দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ বলছেন সর্বদা যখন যখন বান্দা তোমার দোয়ার প্রয়োজন হবে তখন তখন বান্দা তুমি আমার কাছে দোয়া করবে, দোয়া কবুল করব আমি আল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য সব জায়গায় হাদিস দেখার প্রয়োজন হয় না। আপনি সব জায়গায় যদি হাদিস দেখতে চান বা চলতে পারবেন না। আপনি দেখেন স্বাধীনভাবে আল্লাহ তাআলা যখন দোয়া করতে বলেছেন সব জায়গায় দোয়া করবেন। তারপরে বলছি ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা এটা হলো আমার রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা এটা হলো রাসূলুল্লাহর সুন্নাত। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা এটা হলো রাসূলুল্লাহর সুন্নাত। মাটি দেওয়ার পরে হাত তুলে দোয়া করা এটা আমার রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু কয়েকটা রেফারেন্স দিয়ে দিই আর বক্তৃতা সমাপ্ত করে দিই। আপনার মাটি দেওয়ার পরে হাত তুলে দোয়া করা ফাতহুল বারী বিশারহিল বুখারীর মধ্যে লিপিবদ্ধ আছে, রাসূলুল্লাহ এক সাহাবীকে মাটি দেওয়ার পরে হাত তুলে আল্লাহর দরবারে সেই সাহাবীর জন্য দোয়া করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বোঝা গেল? আর পাঁচ থেকে ছয়টা হাদিস আমার ইউটিউবে আপলোড করা আছে লেকচার, পাঁচ থেকে ছয়টা হাদিস আপনার এমন আছে যেখানে লিপিবদ্ধ আছে রাসূলুল্লাহ নামাজের পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে হাত তুলে দোয়া করলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
হে ব্রাদার ইসলাম, এই জন্য এই জন্য আপনারা যখন আপনার দোয়া করবেন, হাত তুলে দোয়া করবেন না হাত ছেড়ে? হাত তুলে না হাত ছেড়ে?